আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। আমি চলে আসলাম আমার আরেকটি ভয়েস ব্লগ ভিডিও নিয়ে। তো সেদিন আমি আর আমার হাজব্যান্ড ঘুরতে বের হচ্ছিলাম। সেদিন আমার হাজব্যান্ডের অফ ছিল, তাই ভাবলাম তোমাদের ভাইয়াকে নিয়ে বাইরে ঘুরে আসি। তো যেমন কথা তেমন কাজ, আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম বাইরে ঘুরতে যাওয়ার জন্য। সেদিন বাইরের আবহাওয়াটাও খুব ঠান্ডা ঠান্ডা ছিল। তো আমরা বের হয়ে চলে যাচ্ছিলাম দিলওয়ালিতে, কারণ সেখানে আমার একটু কাজ ছিল। এখানে আমি হাঁটছিলাম আর আমার হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম। সে আমাকে বলছিল যে আমি অনেক শুকিয়ে গিয়েছি। তা আমি তাকে একটু রাগাচ্ছিলাম যে দাঁড়াও, তোমাকে আমি ভালো করে দেখি। তো সে চলে যায়। তো এই তো সে রাগ করে সামনের দিকে চলে গিয়েছিল। হাঁটতে হাঁটতে আমরা দিলওয়ালিতে চলে আসি। দিলওয়ালি রেস্টুরেন্ট, যেখানে আমি কাজ করেছিলাম। এই রেস্টুরেন্টটা আমার খুবই ভালো লাগে, এখানকার সব কিছুই অনেক ভালো। তো এখানে আমার কিছু একটা কাজ ছিল, সেটা কমপ্লিট করার জন্য এখানে আসা। তো এই তো উনি হচ্ছে আমাদের কেশিয়ার স্যার, বাবলু স্যার। উনি খুবই ভালো একজন মানুষ। তো আমি যেখানে কাজ করতাম উনি আমাকে অনেক সাপোর্ট করতো। তো এই তো আমি আমার কাজ শেষ করে মেট্রোতে চলে আসলাম। এই মেট্রো করে আমরা চলে যাব যেখানে ঘুরতে যাওয়ার কথা। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করেছিলাম যে আমরা মুশাইরাব ডাউন টাউনে চলে যাব। আমি কাতারে ছিলাম, আছি এখনও, কিন্তু আমার কখনো মুশারফ ডাউন টাউনে যাওয়া হয়নি। তাই ডিসাইড করলাম যে এবার সেখানেই যাব। তো এই তো মেট্রোতে উঠে বসে পড়ি। মেট্রো থেকে নেমে আমরা চলে এসেছিলাম মুশারফ ডাউন টাউনে। এখানে আমি এর আগে কখনো আসিনি, তো নিউ লাগছিল জায়গাটা, ভালোও লাগছিল। হাজব্যান্ডের সাথে ঘুরতে কার না ভালো লাগে। তো এখানে আমার হাজব্যান্ড একটা ট্যাডির সাথে বসে বসে উনি একটু ফাজলামি করছিল, আমি সেটা ক্লিপ নিচ্ছিলাম। তো ওনার ফাজলামি শেষই হচ্ছিল না। এই তো আমি আর আমার হাজব্যান্ড মুশারফ ডাউনটাউনের ভেতরের দিকে ঢুকে গেলাম। আসলে এই জায়গাটা দেখলে একটু ইউরোপের মতো মনে হবে, কারণ এখানে রাস্তার ওপরে ভেতরের সাইডটায় ট্রেন চলাচল করে, সেম লাইক ইউরোপে যেরকম ওই রকমই তারা বানানোর ট্রাই করেছে। তো এখানে আমার হাজব্যান্ড আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, আর আমিও পুরা জায়গাটা ভালোভাবে ভিডিও করার ট্রাই করছিলাম। সত্যি কথা বলতে গেলে যে জায়গাটা খুবই সুন্দর, আর হাজব্যান্ডের সাথে প্রিয় মানুষের সাথে বের হলে তো কোনো কথাই নেই, এমনিতেই মন ভালো হয়ে যায়। তাই তো ট্রেন আসছিল। ট্রেনটা দেখে মনে হচ্ছিল না যে আমি কাতারে আছি। এটা অনেক জায়গাতে এরকম থাকে, ইউরোপের বেশিরভাগ জায়গাতে এরকম ট্রেন চলাচল করে, তো দেখে ওইরকমই লাগছিল যে ইউরোপে আছি। I'm just kidding, fun করছিলাম। তো খুবই ভালো লাগছিল। ফার্স্ট টাইম মোশাররফ ডাউন টাউনে গিয়ে অনেকটাই ভালো লাগছিল। তো এখানে আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে আইসক্রিম খাবে, তো আমি তাকে বললাম যে না, আমি আইসক্রিম খাবো না, কারণ সেদিন আমার একটু ঠান্ডা লেগেছিল। তো সে ওখানে যেয়ে দেখছিল, এখানে আমার হাজব্যান্ড বললো চলো তোমাকে একটু ভিডিও করে দিই, সবসময় তো তুমি আমাকে ভিডিওতে নাও, তোমাকে নেয়াই হয় না। তো সে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। তো আমি বললাম হয়েছে, আর ভিডিও করা লাগবে না, দাও। তারপর সামনের যে ভিউটা খুবই সুন্দর লাগছিল দেখতে, সেটাও আমি ভিডিও করে নিলাম। আমি মনে করি যে হাজব্যান্ড ওয়াইফের বয়স থাকতেই একসাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা ভালো। টাকা পয়সা তো অনেক পাওয়া যাবে, দুইজন মিলে ইনশাল্লাহ কামানো যাবে, কিন্তু এই যে যে বয়সটা, এই বয়সটা আর ফেরত পাওয়া যাবে না। তাই এই বয়সে আমি মনে করি হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকা ভালো, একজন আরেকজনকে টাইম দেওয়া ভালো, এতে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটা অনেক সুন্দর হয়। তো এটা মোশাররফ ডাউন টাউনের ওপরে নিচে মল আর ওপরে হচ্ছে রাস্তার টাইপ। তো আমি হেঁটে একটু বাইরের সাইডটাতে চলে যাচ্ছিলাম। আসলে কাতারে আসলে দেখা যায় যে ওনারা ওনাদের আগের যে ঐতিহ্যগুলা সেগুলো সব কিছুই খুব সুন্দরভাবে ধরে রাখার ট্রাই করে। এখানে যত বিল্ডিং আছে, যত যত কিছুই আছে, সব কিছুতেই আগের ঐতিহ্য ওনারা ধরে রেখেছে। তো মোশাররফের ওই পাশে চলে গেলে সুক ওয়াকিফ দেখা যাচ্ছে এখান থেকেই। কাতারটা অনেক ছোট, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, কাতার শহরটা অনেক সুন্দর। যারা কাতারে নতুন আসছেন তাদের জন্য welcome, আসবেন, ঘুরবেন, অবশ্যই ভালো লাগবে। আর যারা ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য তো কাতার একটা বেস্ট কান্ট্রি, অবশ্যই কাতারে আসবেন। তো এই তো আমি হাঁটতে হাঁটতে একটা ফুল পেয়ে যাই, ফুল গাছ। এখানে আমি একটু ভিডিও করছিলাম। আমরা মেয়েরা তো এমনিতেও ফুল অনেকটা পছন্দ করি, এটা দেখে মনটা আরও বেশি ভালো হয়ে গেছিলো। সামনের দিকে হাঁটছিলাম, হাঁটতে গিয়ে দেখলাম এখানে এইচডি টিভি লাগানো ছিল। তো ভেতরের সাইডটা দেখে মনে হচ্ছিল যে মানে ভেতরে কিছু একটা বালির মতো দৌড়াচ্ছিল। তো এটা দেখে খুবই ইউনিক আর আনকমন লাগছিল, খুবই ভালো লাগছিল দেখে। আমি একটু ভিডিও করছিলাম। আর আমার হাজব্যান্ডের তো কোনো খোঁজই নেই, সে সামনের দিকে হাঁটতেই থাকে, হাঁটতে থাকলে তার পেছনের দিকে আর কোনো খেয়াল থাকে না। আমি তাকে এটা দেখানোর ট্রাই করছিলাম, বাট সে সামনের দিকে চলে গিয়েছিল, তাই আর তাকে দেখাতে পারিনি। জিনিসটা খুবই সুন্দর ছিল। এখানে মোশাররফ ডাউনটাউনের ভেতরে খুব সুন্দর সুন্দর ক্যাফে ছিল, খুবই ভালো লাগছিল। তো এখানে হাঁটতে হাঁটতে আমার ছোট্ট একটা বেবির সাথে দেখা হয়, ও খুবই কিউট ছিল।
তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাজব্যান্ডকে নিয়ে বেশি বেশি বাইরে ঘুরতে যাবেন, তাহলে মন ভালো থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফিজ, গুড নাইট।